আল্লাহর হাবিব সাহেব সব সময় লম্বা লম্বা শেষ দায় পড়ে থাকতেন আল্লাহর নবীর সাহারা সব সময় লম্বা লম্বা শেষ দায় পড়ে থাকতেন আল্লাহ বলেন তারা আপনি দেখবেন আল্লাহর নবীর সাহাবারা আবু বাকর ওমর উসমান আলী রাদি আল্লাহ তাদের স্বভাব ছিল বিপদে পড়লেই লম্বা লম্বা শেষ পড়ে যেতে এক সাহাবি এসে বললেন ইয়া রাসূলুল্লাহ আল্লিমনি আমালান ইদা আমিলতুহু ইয়াদখুলুনি আল আপনি আমার এমন একটা শিখায় দেন যে আমল করলে আল্লাহ আমারে জান্নাতে ঢুকায় দিবে আল্লাহর হাবিব সাঃ বললেন আলাইকা বিকাসরাতিস সুজুদ তোমার উচিত বেশি বেশি আল্লাহর জন্য সেজদায় লুটিয়ে পড়া বেশি বেশি সেজদায় লুটিয়ে পড়লে ওই সেজদাকারীর জন্য জান্নাতকে ওয়াজিব করে দেয় কে কিয়ামতের ময়দানে আল্লাহ বলবে এ আমার বান্দারা আমারে সেজদা দিয়ে দেখা কারা কারা দুনিয়াতে সেজদা দিয়েছিলি আজকে এই কে ময়দানে এমায়দানে আমারে সেজদা দিয়ে দেখা আমরা যারা দুনিয়ার বুকে সেজদা দিয়েছি আমরা আম্বাফো একবার বলে শেষদায় লুটিয়ে পড়ব আলহামদুলিল্লাহ না। আর যারা দুনিয়ার বুকে সেজদা দেয় নাই মসজিদে যায় নাই সেজদাকারীদের সাথে আন্দোলন করে নাই তারা সেদিন অনেক চেষ্টা করেও তাদের পিতটারে বাঁকা করতে পারবে না তাদের পিতটার সেই দিন লোহার মতো শক্ত করে দিবে কে সেদিন চালা ওনার পায়ের গোছা উন্মুক্ত করবেন পায়ের গোছা দেখাবেন আর বলবেন শেষ দাদাও শেষ দাদাও তারা দুনিয়াতে সেজদা দিয়েছে। এখনই টের পাওয়া যাবে আমরা আল্লাহ একবার বলে সেজদায় লুটিয়ে পড়ব কিন্তু যারা দুনিয়ায় সেজদা দেয় নাই এরা অনেক চেষ্টা করো পিঠটা বাঁকাই করতে পারবে না সেজদা দূরের কথা এদের পিঠটা লোহার রডের মতো শক্ত করে দিবে কে এই দুনিয়াতে আমরা খালি চোখে যা দেখি সবকিছু সেজদা করে কারে। সুরার রাহমান আল্লাহ বললেন ওয়ন্জে মুশ জ রু ইয়েসে আকাশের তারকা রাজি আর জমিনের বৃক্ষ রাজি সবকিছু সেজদা দেয় একজন রে তিনি কে আকাশের তারাগুলো সেজদা দেয় কারে এই গাছপালাগুলো সেজদা দেয় কারে দেখছেন কোনোদিন দেখেন নাই ওই চোখ আমাদের নাই তাই আমরা দেখি না এই পৃথিবীর সবকিছু জিকির করে আল্লাহ কিন্তু ওই কান আমাদের নাই এজন্য আমাদের কান দিয়ে আমরা শুনি না রব্বুল আলমিন বলেন ওয়া ইমমিং শাইইন ইল্লা ইউসফিবু বিহামদিহি নবমণ্ডল যেখানেই যেটা থাকে না সব সবকিছু জিকির করে এই যে আকাশের পাখিগুলো উড়ে বেড়ায় পাখিগুলো জিকির করে কার নদী নালা জিকির করে কার সাগর মহাসাগর জিকির করে কার পাখিরা যায় উড়ে যায় আকাশের নদীরা যায় ছুটে যায় শাশুরে বাঘ পাখালি আরে সাগর নদী বাঘ পাখালি আরে সাগর নদী কার গুন গান গায় আল্লাহ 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 গায় সবাই পড়েন আল্লাহ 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 রে গুন গান গায় আল্লাহ পড়েন ও ইম্মিন শাহিন ইল্লাহ ইউসাবি হবি হামদে ওলাকিল্লা দ ফজ্না তাসবি হাউ পৃথিবীতে যা দেখো খালি চোখে সব কিছু আল্লাহর তসবি করে শহ আল্লাহর জিকিদ করে শহ আল্লাহরে সেজদা দেয় ও না ঝুমু ও আকাশের তারা দুনিয়ার বৃক্ষরাজি শেজদা দেয় একটা সত্তাকে তিনি কে অস্ট্রেলিয়ায় একটা শহর আছে সিডনি সিডনিতে একটা জঙ্গল আছে ওই জঙ্গলে একটা গাছ মানুষের মতো করে টু দা ডাইরেকশন অফ কেবলা কেবলামুখী হয়ে এখনো রুকু দিয়ে আছে পড়তে করে অনেক ক্যালেন্ডারের ছবিটা দেখা যায় পেপার কাটিং আমি দেখেছি একেবারে মানুষের মতো গাছটা এটা এমনভাবে বড় হয়েছে এটা বড় হয়ে এমনভাবে বেন্ড করেছে মাথাটা বাঁকা হয়ে টু দা ডাইরেকশন অফ কেবলা কেবলামুখী হয়ে রুকু করে আছে অনেক গাছ আছে সেজদা করে আছে গোটা বিশ্বের যা কিছু দেখা যায় সবকিছু সেজদায় লুটিয়ে পড়ে কার জন্য কিছু জিকির করে কার ওই কান আমাদের নাই তাই আমরা শুনি না ওই চোখ আমাদের নাই তাই আমরা দেখি না কিন্তু মহাবিশ্বের সবকিছু সেজদা করে কারে এজন্য আমরাও সেজদা করতে চাই একজনকে চিল্লায় বলেন তিনি কে আমরা মসজিদে একটা সেজদা দেব আবার মাজারে যে আর একটা দেব হ্যাঁ সমস্যা কি সব জায়গায় দিলাম মসজিদেও কিছু দিলাম মাজারেও কিছু দিলাম কুমিল্লার ভাইয়েরা আওয়াজ করে উত্তর দাও মুসলমান সেজদায় কোন ভাগাভাগি চলে আল্লাহর রাজত্বে কোনো ভাগাভাগি আছে সেজদা চলবে একজনের জন্য চিনিকে কোনো ভণ্ডামির সাথে ইসলামের কোনো সম্পর্ক ভণ্ডামির সাথে কোরআনের কোনো সম্পর্ক ভণ্ডদের ভালো হওয়ার সুযোগ এখনো আছে না নাই আজকের এই জনতার মাহফিল থেকে আমরা তাদেরকে উদাত্ত আহ্বান জানাই ভণ্ডামি ছেড়ে দেন ভালো হয়ে যান ভালো হইতে পয়সা লাগে রা দোদেল বান্দা কাল মাছোর না পায় শ্মশান না পায় ঘোর দিন থাকিতে দে আয় রে পথে ছাইডা দে ভন্ডামি ভণ্ডামি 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 ছাইড়া দে ছাই দে ভণ্ডামি ঠেকে রাখা না মাঝ কালাম পড়ে না ইবলি সয়থা নির্না না এরকম আছে নামাজ নাই লাল শালু গায়ে দেয়া গোসল করে না মাথার চুল দাড়িতে জট বাগানো বছরে গোসল করে একবার বছরের একবারে গোসলের পানি মুরিদ রাখাইয়া সব শেষ এরকম আছে না নাই এই অপরিচ্ছন্নতার সাথে এই নোংরামির সাথে এই মেন্টালি ডিসঅর্ডারের সাথে পরিচ্ছন্ন ইসলামের কোন সম্পর্ক আছে নামাজ কলম পড়ে না ইবলিস শয়তানের না না ধর্মে রাখ কান খুঁটি ধৈর্য কয় দিন করবা হই রানী ভণ্ডামি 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 ছাইড়া দে ছাইড়া দে ভণ্ডামি ঠিক না তো دل banda কলমা চোরে না পায় শশান না দিন থাকিতে আইরে পথে ছাইড়া দে ভণ্ডামি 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 চাইড়া দে চাই ডা দে ভণ্ডামি আওয়াজ বলেন ঠিক কিরা কোনো ভণ্ডামির সাথে আমাদের সম্পর্ক আছে এই কপালটারে সৃষ্টি করেছে কে আমার দেওটারে তৈরি করেছে কে আমার এই কপাল দিয়ে শেস্তা পাওয়ার উপযুক্ত একটাই সত্তা চিল্লায় বলে মুসলমান তিনি কে মনে থাকবে আল্লাহ ছাড়া অন্য জায়গায় সেজদা দিবেন মাজারে সেজদা দিবেন বাজারে সেজদা দিবেন সেজদা দিবেন কারে তা দিলাইলাম সেজদা দিলাই তাহলে কোরআন আমাদেরকে শিখালো ওয়াসজুদ ওয়াক্তারি প্রোস্ট্রেট এন্ড বি ক্লোজার টু মি তোমরা না আল্লাহর কাছে যেতে যাও তোমরা না আল্লাহর নৈকট্যপ্রাপ্ত বান্দা হতে চাও তোমরা না আল্লাহর কাছের মাহবুব পেয়ারা বান্দা হতে চাও তাহলে সেজদায় লুটিয়ে পড়ো সেজদায় লুটিয়ে পড়ো আল্লাহ তাআলা তোমাদেরকে কাছে টেনে নেবে আওয়াজ তুলে বলেন ঠিক কিনা موسی আলাইহিস সালাম ফেরাউনের সামনে গিয়ে দাঁড়ালেন ফেরাউনের জাদুকররা বিশাল বড় বড় বাঘ বানালো সিংহ বানালো সাপ বানালো মুসা আলাইসাল্লাম দেখে ভড়কে গেলেন ভয় পেয়ে গেলেন আল্লাহ বললেন মুসা ভয় নাই তোমার লাঠিটা খালি ফেলো কি ফেলো মুসা আলাইসাল্লামকে একটা লাঠি দিছে কে লাঠি ফেলার সাথে সাথে মুহূর্তের মধ্যে বিশাল এক অজগর সাপ এই বিশাল অজগর সাপ ফেরাউনের জাদুকরদের বানানো সব ভাগ ভাল্লুক সিংহ আর সাপগুলো রেখে বিশাল ফানা ধরে আছে আর সাপ বলতে শুরু করেছে আর কি আছে নিআই সুবহানাল্লাহ কইতে পারলেন না এই দৃশ্য দেখার সাথে সাথে ফেরাউনের রাজপ্রাসাদের সামনে যতগুলো জাদু করছিল কোরআন বলে ফাউলতিয়াসসাহরাতু সাজিদিন এই দৃশ্য দেখা মাত্রই ফেরাউনের নিয়ে আশা বড় বড় জাদুকরগুলো সালামের সামনে দাঁড়িয়ে আল্লাহর জন্য শেষদায় লুটিয়ে পড়েছে দিন শেষদায় লুটিয়ে পড়ে ঘোষণা দিল আমি ফেরাউন্ডে মানি না আমি কোনো নাস্তিককে মানি না আমি মূসার রব হারুনের রব বনিস রাইলের রব আল্লার জন্য শেষদায় লুটিয়ে পড়লাম চিল্লায় পড়লাম লাভ মুহূর্তেই এক সেজদার কারণে তাদের নাসিবে হেদায়ত দিয়ে দিয়েছে কে পৃথিবীর কেউ কাউরে হেদায়ত দিতে পারে অনেক বাবা ছিল নবী ছেলের কপালে হেদায়েত নাই আসে না নাই অনেক ছেলে ছিল নবী বাবার কপালে হেদায়েত নাই আসে না নাই হেদায়েত এর মালিক একজন চিল্লায় বলেন তিনি কে একটা সিজদা একটা সিজদা একটা সিজদার আদেশ কে অমান্য করার কারণে ইবলিস জাহান্নামীদের Sardar চিল্লায় বলেন ঠিক কি না ও ইদিন খুলল লিল মালায়েকাতিসজুদু লিআদম ফাসজুদু ইল্লা বা ওয়াস্তাকে বা র কাফিরিন আল্লাহ বললেন না ফেরেশ দাকুল সবাই আমার আদেশ মতাবে কাদমকে সেজদা করো সবাই সেজদা করলো একজন সারা শেখে আরো জোরে বলেন কি নাম আবা অসীকার ওস্তাদ পর অহংকার দেখালো কান আমিনাল কাফিরিন কাফেরদের অন্তর্ভুক্ত হলো জাহান্নামিদের সর্দার হল কয়েটা সেজদার আদেশ আওয়াজ করে বলেন কয়টা সেজদার আদেশ অমান্য করছে সেজদা কয়টা দেয় নাই আপনি দেন নাই কয়টা হ্যাঁ আমরা দেই নাই কয়টা এক সেজদা না দিয়া জাহান্নামীদের লিডার আমরা সেজদা মিস করছি কয়টা কয়টা মুসলমান সেজদায় লুটিয়ে পড়তে হবে একজনের খুশির জন্য তিনি কে তাহলে কে যে প্রশ্ন করেছি কোরআন সব উত্তর দিয়ে ফেললো কোরআন আমাদেরকে জানিয়ে দিল তোমরা সবাই আল্লাহর নৈকট্যপ্রাপ্ত বান্দা হতে চাও আল্লাহর কাছের বান্দা হতে চাও তাহলে অসজুদ কি করো সবাই বলে নাই আওয়াজ করে বসো বলো মুসলমান অসজুদ মানে কি সেজদা করো সেজদা করলেই আল্লাহর কাছে যাওয়া যায় মনের যত জ্বালা যন্ত্রণা দুঃখ ব্যথা আপনি সেজদায় পড়ে আল্লাহরে বলেন কোনো ভায়া লাগবে না কোনো মিডিয়া লাগে না কোনো সিরিয়াল লাগে না কোনো অ্যাপয়েন্টমেন্ট লাগে না ডাকতে দেরি ডাকে সারা দিতে দেরি হয় তাহলে কোরআনের আলোকে আজকে আমরা জেনে গেলাম আল্লাহর কাছে যেতে হলে শেষ দায় লুটিয়ে পড়তে হয় এবার আমরা সুন্নার আলোকে জানার চেষ্টা করবো কি করে আল্লাহর কাছে যেতে হয় শুনবেন কষ্ট হচ্ছে নাকি আপনাদের সন্নাকে যদি আমরা জিজ্ঞেস করি বিশ্বনবী রেখে যাওয়া সুন্নাতে যদি আমরা একটু তালাশ করি একটু স্ক্যানিং করি একটু চোখ গোলাই তাহলে সন্না আমাদেরকে বলে বেশি বেশি নফল এবাদত করো আর আল্লাহর নৈকট্য হাসিল করো সোমান্লা পড়বেন না কোরআন বলেছে শেষ দায় লুটিয়ে পড়ো যা যা বললাম আমি ওঠার আগে জিজ্ঞেস করে আবার শুনে যাব কারণ আমি মনে করি এটা ক্লাস এটা কি ক্লাসে পড়া দেওয়া নেওয়া আছে না নাই এতক্ষণ পড়ানোর পরে জিজ্ঞেস করার দরকার আছে না নাই কোরআন বলছে কি আর সুন্না কি বলে নফল আবাদ আওয়াজ করে বলতে হবে সুন্না কি বলে বোখারের বর্ণনা আল্লাহর হাবিব সাহা ইসলাম বলেন মা ইয়াজ আবজি ইয়ে জফর রাব ওইলাই অভিন নওয়াফিল বান্দা যত বেশি ইনাফেল আবাদত করতে থাকে করতে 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 বান্দা আমার কাছের নৈকট্য প্রাপ্ত বান্দা হয়ে যায় হাততা হেপ্পা এরপর আমি আমার বান্দারে এত ভালোবাসি কিন্তু সামা আহুল্লাদি ইয়েস মা অবিহী বান্দা যখন শুনে সে তার নিজের কান দিয়ে শোনো না আমি আল্লাহর কানে শোনে কিন্তু বাসর আহুল্লাহাদী এবছর ওবে বান্দা যখন দেখে নিজের চোখে দেখে না আমি আল্লাহর চোখে দেখে ও ওই হা বান্দা যখন কিছু ধরে বান্দার হাতে ধরে না আমি আল্লাহর হাতে ধরে ও রিচিলা হুল্লাহ এম সি বিহা বান্দা যখন হেঁটে যায় ওর নিজের পায়ে হাঁটনা কেমন যেন আমি আল্লাহর পায়ে হাঁটে আওয়াজ করে বলতে হবে আল্লাহ একবার মানে আল্লাহ বুঝাতে চাইলেন আমি তখন তার কান হয়ে যাই আমি তখন তার চোখ হয়ে যায় আমি তখন তার হাত হয়ে যাই আমি তখন তার পা হয়ে যাই আমার আর তার মাঝে আর কোনো ফারাক থাকে না সে আমার একেবারে নিকটে চলে আসে আওয়াজ করে পড়েন বদরের প্রান্তরে তল নাই ঘোরা নাই ওঠ নাই সৈন্য সামঞ্জ নাই না খেয়ে হাড্ডি সারা তিনশত তেরো জন মুসলমানকে নিয়ে আল্লাহর উপর ভরসা করে বদরের প্রান্তরে দাঁড়ালেন আর ওইদিকে কাফেরদের সৈন্যবাহিনী ছিল এক হাজার মুসলমান কয়জন মাত্র জন ওদের কাছে সজ্জিত সেনাবাহিনী বিশ্বনবীর তিনশো তেরো জনের কাছে তলোয়ার নাই ঘোড়া নাই কিছু নাই বিশ্বনবী আল্লাহর উপর ভরসা করে এক মুষ্টি বালি নিয়ে ও শাহাতদের কাফেরদের গুলো ধ্বংস হোক বলে তিনি বালুগুলো ছড়িয়ে দিলেন মুহূর্তের মধ্যে এক হাজার সৈন্য বাহিনীর কাফের সৈনিকদের চোখের মধ্যে ধুলিকণা পৌঁছে দিল কে আল্লাহর হাবিব সাহেব বদরের প্রান্তর থেকে এক মুষ্টি বালু নিয়ে বললেন সাহাতি লুজো বলে তিনি বালু ছুড়ে মারলেন এক হাজার সৈন্য বাহিনীর চোখের মধ্যে বালু ছড়াই দিছে কে বুঝে উত্তর দিয়ে এখানে এক হাজার লোক দাঁড়ানো আমি বালু নিলাম গায়ের যত জোর আছে সবার চোখের দিকে মারলাম এক হাজার জনের চোখের ভিতরে ঢুকবে সর্বোচ্চ পাঁচজন বেশি হলে দশজন তার চেয়ে বেশি হলে বিশ জন বেশি হলে পঞ্চাশ জন বুঝে শুনে উত্তর দিন আমার মুষ্টিপত্র বালু করে মারলে এক হাজার মানুষের চোখের মধ্যে পড়বে আওয়াজ করে বলেন পড়বে এতু না আল্লাহ বলেন নবী ওটা তুমি মারো না ওটা আমি মারছি সুবান আল্লাহ নাহি আল্লাহ বিশ্বনবীর এটাকে বলেন আমার রমাইতা ওয়ালা কিনি নামী হে বালু তুমি ঠিকই তোমার হাতে নিয়েছো কিন্তু আমি আল্লাহ নিজ দায়িত্বে এক হাজার কাফের চোখের ভেতরের পালুকগুলো পৌঁছে দিয়েছি তাহলে বান্দা যখন নকলে বাজত করে তখন বান্দার হাত আর বান্দার হাত থাকে না ওইখানে আল্লার হাত যুক্ত হয়ে যায় বান্দার বা বান্দার পা থাকে না সেখানে আল্লাহর বা যুক্ত হয়ে যায় বান্দা যখন দেখে নিজ চোখে দেখে না দৃষ্টি শক্তি সেখানে যুক্ত হয়ে যায় চিল্লায় বলেন ঠিক না এজন্য নফল আবাদত করতে রাজি আছেন তো সুনানি তিরমিদির বর্ণনে আল্লাহ হাবিব সাহা ইসলাম বান্দার যখন ফরজে ঘাটতি হবে কিসে আল্লাহ ফেরেশতারা দেখো তো আমার বান্দার নফল করছে কিনা ফরজে যেহেতু তার ঘাটতি দেখো তো আমার বান্দার কোনো নফল আবাদত আছে কিনা ফেরেশতারা বলবে আছে আল্লাহ বলবেন তাহলে ফরজগুলার যেহেতু ঘাটতি নফল থেকে কিছু এনে ফরজে বসাই দিয়ে এগুলোর ফরজ বানায় দাও এজন্য নফল আবাদতের দরকার আছে না নাই ফরজ তো করাই লাগবে এটা কম্পালসরি এটার মাফ নাই এটা অব্লিগেটরি নফল করে আল্লাহর কাছে যাওয়া যায় নফল হচ্ছে ওভারটাইম নফল আবাদত কেমন আওয়াজ করে বলেন তাহলে কোরআনের আলোকে আমরা জানলাম যে আল্লাহর কাছে যেতে হলে কি করতে হয় সেজদা দিতে হয় আর সুন্নার আলোকে আমরা জানলাম আল্লাহর কাছে যেতে হলে কি করার মাধ্যমে কাছে যেতে হয় আওয়াজ করে বলেন নফল আবাদত করতে রাজি আছেন সবাই সব চাইতে শ্রেষ্ঠ নফল এবাদত হচ্ছে কোরানের তেলাওয়াত ঠিক কি না আল্লার হাবিবসা ইসলাম বলেন নফল আহাবাদতের মাধ্যমে আল্লাহর কাছে যেতে চাও নৈকট্যপ্রাপ্ত বান্দা হতে চাও আফদলুল আইবা আদা জেলা আবাদুল কোরআন সব চাইতে যত নফলআবাদতের লিস্ট হতে পারে এই লিস্টে র্যাঙ্কিংয়ে এক নম্বর থাকবে কোরানের তেলাওয়াত এই কোরআন তাওয়াত করতে রাজি আছেন তো আমার হাতে যে কিতাবটা কিতাবটার নাম কি সবাই বলতে পারেন নাই আওয়াজ করে বলেন তো নাম এই কিতাবে ভুল আছে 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 সন্দেহ সংশয় এটা আলোর পথ দেখায় এই কিতাব মানুষকে মানুষের মতো মানুষ বানায় ঠিক কিনা গরুর পেট থেকে বেরোলে ওটা গরু ছাগলের পেট থেকে বেরোলে এটা ছাগল হয় মানুষের পেট থেকে বেরোলে ওটা মানুষ হয় না ওটার মানুষ বানাইতে হয় মানুষ বানানোর জন্য কোরআন পড়ার দরকার আছে না নাই তাহলে নফল আবাদত করে আমরা আল্লাহর নৈকট্য পেতে চাই এক নাম্বার যে আবাদতের কথা আপনাদেরকে শোনালাম সেটা হচ্ছে কোরআনের তেলাওয়াত রাজি আছেন সবাই ফজরের পরেই এই নিমশার এলাকায় এই কুমিল্লা এলাকায় কোরানের সুমধুর বাণীতে আমাদের গ্রামগুলো মুখরিত থাকতে হবে আওয়াজ করে বলেন ঠিক কি না একটা সময় ছিল আমার বাংলার 68000 গ্রাম থেকে ফজরের পর কোরানের ধ্বনি শোনা যেত আটষট্টি হাজার গ্রাম থেকে মক্তবগুলো গুলো থেকে আল্লাহর বাণী শোনা যেত কিন্তু এখন নানা ষড়যন্ত্রের কবলে পরে আমাদের মক্তব বন্ধ হচ্ছে আমাদের কোরআন তালাওয়াত থেমে যাচ্ছে কোরআনের তালাওয়াত কোশ্চিন কালেও থামায় দেওয়া যাবে না চিল্লায় বলেন ঠিক কিনা রোজ সকালে শুনতাম আগে আল কোরআনের বাণী রে আল কোরআনের বাণী এখন শুনি সা গা আমার ফেন ফেন আনি প্রাণ মুসলমান আজকাল হয়েছে ধর্ম প্রাণ